সীতারাম দাস ওঙ্কারনাথ পান্থ নিবাস, যেটা 1994 সালে তৈরি হয়েছিল। সীতারাম দাস ওঙ্কারনাথ পান্থ নিবাস, যেটা 1994 সালে তৈরি হয়েছিল এবং বহু দিন বহু বছর ধরে এই 1 নম্বর রাস্তায় এই আশ্রম, এখানে থাকার জায়গা, এখানে থাকে, সারা বছর ধরে এনারা কাজ করে যান। আমরা কথা বলবো এরপরে অফিসেতে গিয়ে এবছরে তাদের প্রস্তুতি নিয়ে। সব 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 সীতারাম, সীতা, জয় সীতারাম বলুন। জয় সীতারাম, জয় সীতারাম,
হালুয়া সেবা। জয় সীতারাম,
জয় সীতারাম। अयोध्या में तो राम मंदिर है ना, ये तो सब सीताराम का मंदिर है, राम भक्त है सीताराम। तो राम मंदिर है, आप इधर आइए, इधर आइए, अयोध्या में आया तो ठीक है। आपका नाम बताइए। हाँ हाँ
हमारा नाम पुष्पा।
हाँ हाँ, पुष्पा।
मिश्रा।
आपका नाम?
पूजा तिवारी।
पूजा तिवारी। आपका?
राजलक्ष्मी।
ये मेला की पहले बार आया ना कि?
नहीं नहीं, मेरा दूसरा बार है।
दूसरा बार हो गया। आपका नाम क्या है?
परमिला।
अच्छा, क्या नाम है?
परमिला।
कैसा लगा ये प्रिपरेशन सब ठीक है?
बहुत अच्छा लगा। बहुत अच्छा लगा।
हाँ, कुछ असुविधा नहीं है तो?
नहीं नहीं, बहुत अच्छा लगा।
अच्छा,
हमारा दूसरा बार है ना, बहुत अच्छा लगा।
আপনি তো প্রথমবার এসছেন, আপনি বাঙালি, প্রথমবার এসছেন সীতারাম দাস ওঙ্কারনাথের আশ্রমেতেই। এবং আপনার নামটা একটু যদি বলেন।
রিঙ্কি প্রামাণিক।
কোথা থেকে এসছেন?
আমি ক্যানিং থেকে এসেছি।
ক্যানিং থেকে এসছেন, মানে ক্যানিং থেকে যেখানেতে কদিন আগেই ধরা পড়েছে আর কি, জঙ্গি ধরা পড়েছে ক্যানিং থেকে, 50 কিলোমিটার দূর এখান থেকে। তো যাক, এখানে কিরম লাগছে প্রথমবারে এসে?
ভালো লাগছে।
ভালো লেগেছে। কবে এসছেন, কাল না আজকে?
আমরা কাল এসেছি।
কাল এসছেন। তাহলে এখানে আছেন, এখানকার খাওয়া দাওয়া ইয়ে টিয়ে সব কোনো অসুবিধা কিছু হচ্ছে না? থাকা টাকা কোনো অসুবিধা নেই? তাহলে ভালো আছেন। ঠাকুরের দয়া, সীতারাম দাস ওঙ্কারনাথের দয়া, আর এখানে অযোধ্যা থেকে পূর্ণস্থান থেকে এসছেন, খুবই ভালো লাগলো। আমিও তার মধ্যে আপনাকে পেলাম। আপনারা কি ফ্যামিলিতেই আছেন? হ্যাঁ, আপনারা আসুন না, ক্যানিংয়ের লোক তো। এই তো দেখুন সপরিবারে এসছেন। হ্যাঁ, মিসেস প্রামাণিক, আপনার নামটা?
আচ্ছা, এবারে দেখুন পূজা প্রামাণিক তার সব ফ্যামিলি টোটাল এসে। আপনার ছেলে? ভাই, ভাগনা, বাহ, বাহ, ঠিক আছে, ঠিক আছে। এই ছেলে, ছেলেও এসছে। হ্যাঁ, মেয়ে, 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 দেখে তুমি একটু লজ্জা লজ্জা পেও না, এখানে এসো, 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 এদিকে এসো, এদিকে এসো।
ঠিক আছে, ছেড়ে দাও।
দেখা যাচ্ছে ওখান থেকে দেখুন সব ভক্তরাও নামছে। আপনারা খুব ভালো লাগলো। হ্যাঁ, এনজয় করুন, প্লিজ এনজয়, নো প্রবলেম। হ্যাঁ, ঠিক আছে।
হরে কৃষ্ণ,
আপনারা কি দীক্ষিত?
হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
আচ্ছা, তারই শিষ্য। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? পশ্চিম মেদিনীপুর থেকে আসছেন। আপনারা স্নান করেছেন? ঠাকুরের কাছে এসেছেন। আপনার নামটা কি?
মিঠু দোলই।
হ্যাঁ, মিঠু দোলে।
মিঠু দোলই।
আপনি?
কন্যা দোলই।
স্বপন দোলে। আপনি?
তারাশ্রী।
আচ্ছা, আপনি?
প্রতিমা দাস।
তো আপনারা ঠাকুরের দীক্ষিত, ওখানে যে আশ্রম আছে তো, আর এখানে এসে ঠাকুরের আশ্রমে আপনারা ওঠেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনাদের কিরম লাগলো এবারে মেলা?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লেগেছে? স্নান পানির কোনো অসুবিধা ফসুবিধা হয়নি?
হরে
এখানেই আপনারা আছেন তো ঠাকুরের কাছে?
কৃষ্ণ,
ওখানে তো ঠাকুরের বড় আশ্রম রয়েছে ওখানে।
হরে কৃষ্ণ,
হ্যাঁ, তা সীতারাম দাস ঠাকুরের ইয়ে কতদিন ধরে আপনারা ওনার কাছে দীক্ষিত নিয়েছেন ওই আশ্রমেতে?
কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে,
কত বছর হবে? আচ্ছা, যাক, ঠাকুরের মোটামুটি ঠাকুরের নাম দাম করে আপনাদের ভালোই কাটছে ভালো।
হরে রাম,
আর সংসারে আর কেউ এসছে নাকি আপনারাই এসছেন?
হরে রাম।
ছেলে মেয়েরা হ্যাঁ হ্যাঁ।
সব এসছে, সবাই সপরিবারে এসছে।